আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দ্বিধা, একটু সবাই মনে করছেন না যে একটু নাচানাচি হবে বা আইটেম সং এর ইয়ে আসবে। অনেকে তো আমার ফোনে ইনবক্সে বা বলছে বা কমেন্টে বলছে, ভাই একটু নাচা গান হলে ভালো হইতো। ভাই গানটা একটু মানে দুই তিনবার শুনেন, একবার একবার না, দুই তিনবার শুনেন, দেখবেন কেমন হয়। এই দ্বিধা, প্রিয়তমার প্রত্যেকটা গান যেমন ব্লকবাস্টার হয়েছে না, এই দ্বিধা কিন্তু ব্লকবাস্টার হবে, আমি একদম নিশ্চিত বলে দিলাম। এটা সম্ভবত আগামীকালকে আসবে গানটা, ফুল সংটা তো আগামীকালকে আসবে। দুর্দান্ত একটা গান ভাই, মানে একদম কলিজার ভিতরে ঢুকে যাওয়া একটা গান, মানে অনেক ফিল নিয়ে শুনতে হবে, কঠিন প্রেমের গান এটা ভাই। আর বরবাদ, যারা ওই যে বেশি প্রেম করছেন তারা বরবাদ দেখতে যান না, সহ্য করতে পারবেন না। মানে ভয়ঙ্কর প্রেমের একটা ব্যাপার স্যাপার আছে বরবাদে। এই যে বরবাদ করে দিব একটা বলে না, আমার মনে হয় ভাইয়ে মনে হয় প্রেমের জন্য সবকিছু বরবাদ করে দেয়, আমার কেন জানি মনে হয়। তো যেটা বলতে চাই, যারা হচ্ছে একটু চিন্তা করছেন যে আইটেম সঙেরটা আসবে, এটা আসবে, ভাই চমক তো আছে, আইটেম সঙের চমক আছে, একটু ওয়েট করেন না, একটু ধৈর্য ধরেন, এইটা আগে গেলেন। আর কে কি দিল, কে কি করলো এইটা না ভাই, নায়ক একজনই বাংলাদেশে, একজন নায়ক বাংলাদেশে, ঠিক আছে, এটা মাথায় রাখেন, সেটা কি মেগাস্টার শাকিব খান। আরেকটা কথা বলি, আমার বরবাদটা আসতেছে আগামীকালকে সন্ধ্যা 7টায়, আমার সেকেন্ড মুভি জঙ্গলির টিজার আসতেছে, আপনারা পাশে থাকবেন সাকিবের না। আরেকটা কথা বলি, দাগি সিনেমার যদি হিরো মানে নিশো না হয়ে অন্য কেউ হতো, ওইখানে আমি একটা ক্যারেক্টার প্লে করতাম, অনেক বড় একটা ক্যারেক্টার থাকতো আমার। আমি শুধু সাকিব ভাইকে ভালোবাসি এই জন্য সিনেমাটা করা হয়নি, আপনাদের আজকে ক্লিয়ার করলাম। এতদিন মুখ বন্ধ ছিল আমার, কারণ শিহাব শাহীন ভাই আমি আগেই বলছি আমার বাবা সমতুল্য একজন মানুষ, কারণ উনি আমাকে মিডিয়া আনছে। ওই সিনেমায় যদি মানে হিরো আফরান নিশো না থাকে, মানে আফরান নিশো না থেকে অন্য কেউ থাকতো, আমি একটা মহা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার করতাম। এইটুকু আপনাদের বলে রাখি। শুধু সাকিব ভাইকে পছন্দ করি বিধায় এই সিনেমাটা করা হয়নি, আপনাদের সামনে আজকে ক্লিয়ার করলাম। অতএব আমার দুইটা সিনেমা, আরেকটা সিনেমা আসতেও পারে না আসতেও পারে, আমি জানি না, ওটা খোদা হাফেজ, ওটা এখনো আমার নিজের শুটিং বাকি আছে, তো ওইটা নিয়ে আমি কিছু বলতে চাই না। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হলো দ্বিধা। কালকে যখন, আগামীকালকে গানটা ফুল সং চলে আসার কথা, যদি গানটা চলে আসে আপনি একটু শুনেন, আমি আপনাদের কথা দিচ্ছি, শোনার পরে আপনারা এই গানের যে কি ফিল, এই ফিলটা আপনাদের ভিতরে ঢুকে যাবে এবং এই দ্বিধা ব্লকবাস্টার হিট হবে, আমি বলে দিলাম। মানে মিউজিকটা অনেকে আবার একটু কমপ্লেন করতেছেন চাপা চাপা মিউজিক, এটা জোস একটা, জোস একটা সং, জোস একটা সং, ঠিক আছে? আর বরবাদের, মানে বরবাদের কি বলে, বরবাদের টিজারের সামনে ভাই অন্য কোনো ব্যাপার স্যাপার, বরবাদ দিয়ে আলাদা রাখতে হবে। অন্য কারো বুঝতে হলে জঙ্গলির সাথে বুঝতে হবে ভাই, এটা মাথায় রেখেন। বরবাদ উপরে, বরবাদকে আলাদা রেখে তারপরে বুঝতে হবে। বরবাদ নিয়ে কোনো কথা হবে না ভাই, মেগাস্টারের নিয়ে কোনো কথা হবে না, উনাকে ছাড়া কোনো কথা হবে, ঠিক আছে? বরবাদের সাথে কোনো কথা হবে না। তো যে ব্যাপারটা বলতে চাই, জঙ্গলির গল্পটা দুর্দান্ত, দুর্ধর্ষ। আপনারা প্রথমে তো বরবাদ দেখবেন, আমি নিজেও দেখব। সেকেন্ড মুভি হবে আপনাদের কিন্তু জঙ্গলি ভাই। অন্তত আমার জন্য সিনেমাটা দেখবেন। আগামীকালকে সন্ধ্যা 7টা আসতেছে, আসলেই বুঝতে পারবেন যে কেমন হবে। যাই হোক, দ্বিধা নিয়ে দ্বিধায় থাকার কোনো কারণ নেই। দ্বিধা নতুন একটা ব্লকবাস্টার হতে যাচ্ছে। ছোট্ট একটু টিজ দিছে তো, মানে টিজার দিছে তো, 3-4 বার শুনেন কেমন লাগে, কলিজার ভিতরে ঢুকে যাবে, চাপ নেন না। আসি পাশে আপনাদের। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।